সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানবো এইচএসসি পরীক্ষার বিষয় সম্পর্কে। এইচএসসি পরীক্ষা আরও 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ নিয়ে মোট 8টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন জানার পালা যে এইচএসসি 8টি পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই 8টি পরীক্ষা কত তারিখ থেকে নেওয়া হবে বিস্তারিত এই ভিডিওটি আপনারা জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশ সহিংস কর্মকাণ্ডের কারণে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় চলমান এইচএসসি আগামী সপ্তাহের আরও 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষাগুলো আগামী 28, 29, 31 জুলাই ও 1 আগস্ট অনুষ্ঠিত হওয়ার তারিখ ছিল। এ নিয়ে চলমান এইচএসসি পরীক্ষার 8টি পরীক্ষা স্থগিত করা হলো। বৃহস্পতিবার 25শে জুলাই দুপুরে এ তথ্য জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি আরও জানান, দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়ে তপন কুমার সরকার জানান যে আগামী 11 আগস্টের পর এইসব পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে তারিখ জানানো হয়নি। এর আগে কোটা সংস্কার নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনায় প্রথমে 18 জুলাইয়ের পরে 21, 23 ও 25 জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাহলে স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা কবে হবে এই বিষয় সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে যা বলেছে যে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো আগামী 11 আগস্টের পরে অনুষ্ঠিত হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্যটি জানিয়েছেন। তিনি আরও বলেছেন, স্থগিত হওয়া সব পরীক্ষা 11 আগস্টের পরেই অনুষ্ঠিত হবে। আরও কোনো পরীক্ষা স্থগিত হতে পারে কিনা জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার বলেন যে এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, যে কোনো সিদ্ধান্ত নিলে তা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনা করে 4 দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী 28 জুলাই যথারীতি সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরীক্ষার সূচি অনুযায়ী আগামী 11 আগস্ট এইচএসসি তৃতীয় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু যে 8টি সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে এই 8টি সাবজেক্টের পরীক্ষা 11 আগস্টের পর থেকেই আবার শুরু হবে। এখন এই 8টি সাবজেক্টের পরীক্ষার তারিখ এখনও ঘোষণা করা হয়নি। পরবর্তীতে পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা 11 আগস্টের পর থেকে এই তারিখগুলো জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।